গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে হচ্ছে মাছ মাংস খাবার দিন, কিন্তু একদমই না, কারণ আজকে রবিবার, কালকে সোমবার জন্মাষ্টমী, তার জন্য কিন্তু আজকে আমি বাজার করাইনি, ঠিক আছে। এবার বিকালে কি করি সেটা বলতে পারছি না। এখন ঘরে তো আর এই দুই দিন মাছ মাংস রান্না হবে না, তো যেটা হবে এখন পনির করব আজকে, আর বলে দিচ্ছি আর একটু বাজারে যাব। তো দেখি সকালের দিকে ওয়েদারটা ভালো থাকলে সকালের দিকেই যাব, এমনিতে তো রাস্তা ভেজা ভেজা, আর কি বলবো। আর বিকালে বেরাতে ইচ্ছা করে না, বিকালে ভালো লাগে না, জানি না কেন। তো চলো দেখি কি করি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব সারাদিনটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আশা করি তোমরা ব্লগটা দেখবে। চলো শুরু করে দিই এখন বিছনা ঝাড়াঝাড়ির কাজ, ঠিক আছে। বিছনা টিছনা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ওপরটা, তারপরে আসছি, সাথে থাকো। তো হয়ে গেছে বিছনা পরিষ্কার করা। আর ওখানে যে এক্সট্রা বালিশগুলো সব দিয়ে দিয়েছি আয়ত্তর ঘরে, বেশি বালিশ হয়ে গেছিলো এখানে, ওগুলো কেউ আসলেই ব্যবহার হয়। চলো কটা জামা কাপড় আছে, রোদ তো নেই, বুঝেছো কত দুদিন হয়ে গেল এটা দিয়েছি, এখনও শুকাচ্ছি না। গাছে জল দিতে পারছি না, ওই জলটা পুরো হচ্ছে ব্লিচিং ব্লিচিং ইয়ে হচ্ছে, গাছে ব্লিচিং জল দিলে আবার অসুবিধা হয় যদি, এখন গাছে জল দিচ্ছি না। তো চলো নিচ ঘরটা ঝাড় দিয়ে নিই বন্ধুরা।
তো ঘরটা আর একটু ঝাড় বাকি আছে, আর ব্যালকনিটা তো ঝাড় দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো চলো আর কাজগুলো করে নিয়ে আসছি।
তো গাইস এই যে এখানে শেক নিচ্ছি, আর এখানে মা প্রোটিনগুলো দিচ্ছে।
বাসন মাজা হয়ে গেছে, নিচে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন উঠোনে ব্লিচিং দিয়েছি, ওটা পরিষ্কার করব। এখন খেতে বসেছি। এই যে ভেবেছিলাম এখন বাজার যাব, কিন্তু এখন যাব না, বিকালবেলায় বেরাবো। আর এখন হচ্ছে এই যে আম কলা, দেখো বাবা, আম কলা মুড়ি আর একটুখানি ওই ছানা ছিল নিয়ে নিয়েছি। চলো এটা সকালের টিফিন আমাদের, এখন খেয়ে তারপরে আসছি। এই যে উঠোনে ব্লিচিং দিয়ে দিয়েছি, এখন এটাকে ডলা হবে। চলো দেখি কতটা কি করতে পারি। সবজির ব্যাগটা ইয়ে কর, হাত ধুয়েছিস? তালটা রেখে আয় উপরে, দেখা বন্ধুদের, দেখি কিরম তাল এনেছে। গোপালের জন্য তাল আনা হয়েছে।
হুম, বাহ ভালো হয়েছে। পরে না যেন, হ্যাঁ এক জায়গায় ওই যে ওই টেরেটার মধ্যে রাখবি, ফল কাটিংয়ের টেরেটার মধ্যে রাখবি।
পুরো টপ।
শোনা, এই সবজিগুলো সব বের করে ইয়ে রান্নাঘরে ইয়ে কর। হ্যাঁ, ও শশা নি, শশা শশা জানলার উপর রাখ, দুটো শশা। হ্যাঁ, আজকে একটা পুজোর জন্য নয় নয় কালকের জন্য, হ্যাঁ রেখে দে শশা। আর রান্নাঘরে সবজিগুলো সব ইয়ে কর। তো চলো একটু সবজিগুলো ইয়ে করবো, আমি উঠোনটা করে নিই। তো একবারে উঠোনটা পরিষ্কার করে আর হচ্ছে কি বলবো চান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো তো বন্ধুরা সাথে থাকো, আমি করে চান টান করে তারপরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর হচ্ছে এই যে উঠোনে ব্লিচিং দিয়েছি, একদিনে হবে না বুঝলে, অনেক বেশি হয়ে গেছে শ্যাওলাটা। তো যেটুকু পারি করবো, কোনো রকম শ্যাওলাটা এখন যাক, তারপরে আর একদিন ব্লিচিং দিয়ে, আর একদিন কি করবো বলতো, রাত্রে ব্লিচিং দিয়ে দেবো, আর সকালবেলায় ওর বাবা করে দেবে।
সকালবেলা উঠে
আমি অত আমার শরীরে আর অত জোর নেই।
হাত চলে না। হুম।
তো চলো আইতে চান করতে যাচ্ছে, তারপরে আমিও এগুলো করে চান করে এসে তারপরে দুজনে ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘরে কি করবো না করবো তোমাদের সাথে শেয়ার। বাড়ির উঠোন থেকে যখন ওই এক চিলতে আকাশ দেখা যায় কত ভালো লাগে না? কদিন পরে এই শিউলি ফুল গাছে শিউলি ফুলে পুরো উঠোন ভরে থাকবে সকালে, ভাবতেই মনটা ভরে যাচ্ছে। চলো হয়ে গেছে, চান করে এসে ঠাকুরকে ধূপকাঠি দিয়ে আনলাম। এই যে এখন তুমি বাবা পরে কিন্তু ভাগবতকে আবার ঢাকে না, বারবার বলি যে ঢেকে রাখবে ঢেকে রাখবে। যাই হোক চলো এখন ঠাকুর ঘরে যাই, দেখি আর কী কী করা যায়, অনেকগুলো কাজ আছে। আচ্ছা তো দিতেই হবে। জামা কাপড় কাচা হচ্ছে, এখন ঘড়িতে বাজে দেড়টা, এসে রানবো। চলো এই তো গেছে, দেখি কি করি, কয়টা কাজ করে রাখতে পারবে। কি রে, এই যে বললাম টেরেটার উপর রাখবি, টেরেটার উপর রাখবি, সে টেরে কি করেছে এখান থেকে? নিচে দেখ, নিচে ভেতরে দেখ।
ভিতরে রেখেছেন, ভিতরে মনে রেখেছেন।
হ্যাঁ
এই তো।
বের কর।
বলছি শশা কি দেবো মা?
ধর একটু মোবাইলটা ধর, চলছে। হুম কি? হ্যাঁ শসা কি প্রসাদে কি দিলি?
শশাটাকে দেবো? ঠিক আছে, প্রসাদে অনেক কিছু আছে, কলা আছে।
কি আছে? এই তো শসাটা।
बोलिए मम्मी, आप ठाकुर घर में आके क्या तमाशा कर रहे हो? क्या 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 कर रहे हो बताइए।
এই যে ঠাকুর ঘরের বাসন নামাচ্ছি, একদিনকে তোমাদের শেয়ার করবো তোমাদের সাথে ঠাকুর ঘরে বলি, কিন্তু আর ধর এই যে নকুলদানা, নকুলদানা ঢালছিস?
না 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 এখন তো আর লাগবে না।
ঢালতে লাগবে? নকুলদানা আছে,
তো গাইস আমার প্রায় পুজো দেওয়া হয়ে গেছে, একটু ওই ইয়ে দেবো, ওই চিড়াগুলো একটু দেবো, তারপরে ধূপকাঠি ধরে হয়ে যাবে কমপ্লিট আমার পুজো। আর এই যে কর্পূরের স্ট্যান্ড, কর্পূর কা স্ট্যান্ড।
সব সবই আছে।
বলো বলো কি বলছো পুরোটা বলো,
হ্যাঁ, কিন্তু ব্যবহার করবে খুঁজে তারপরে না। আমাদের বাড়ির কেউ অত জোর লাগায় না যে হ্যাঁ একটুখানি জোর লাগিয়ে দুটো লাগবে এখানে না। ঠাকুরের ইন্ডাকশন কি অবস্থা হয়ে আছে, এইভাবেই তুলে রেখে দিয়েছিলাম।
কি অবস্থা হয়েছে?
কি আর করবো, আর ইচ্ছা হয় না আমার কিছু।
তো গাইস মা আপনাকে একটা গান গাইয়ে শোনাবে।
একটা রাখলে একটা কইরা এসে পড়ে।
মা গান শোনাও, মা sing a song. Audience is is waiting,
ওর উপর থালা বের করেছি,
audience is waiting, sing a song.
আমার সং আর বেরাচ্ছে না, সং আমার।
জলদি জলদি জলদি, অডিয়েন্স ওয়েটিং, জিরো রেট দেবো কিন্তু, জলদি। চলো গাইস মা করে আস পুরোটা।
এই যে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি ঠাকুর ঘর, বাসন মেজে রেখে দিয়েছি, কালকে যা যা লাগবে টুকটাক মনে করে, আর যা লাগবে পরে দেখা যাবে। চলো এখন নিচে যাই, গিয়ে রান্না। অবস্থা দেখো, ঝম্মের গরম আমাদের ঠাকুর ঘরে। একটু খোলা থাক দরজাটা, ঘরের ভিতরে একদম ভাপসে গেছে। তো আজকে নিরামিষ খাবো, এই জন্য একবারে একদমই মুগ ডাল রান্না করব, নিরামিষ, বেশি ভাজবো না। মুগ ডাল আর হচ্ছে ইয়ে দেবো, ডালটাকে আর একটু বেঁধে নেবো।
আরে কি দেবে বলো?
হুম না থাক, ওই কুমড়ো দেবো, আর দেখি কি দেওয়া যায় ডালের ভিতরে। তো ডালটা একবারে এই যে প্রেশার কুকারে বসিয়ে দেবো, প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তো একটু তেল দিয়ে দে। তো কালকের থেকেই মনে করে রেখেছিলাম যে কুমড়োর ডাল খাবো, মুগ ডাল দিয়ে কুমড়ো দিয়ে ভালো লাগে। আর একটু কি করি দেখা। আর এই যে আদিত্য আমার ঠাকুরঘর থেকে এসে বসিয়ে দিয়েছে ভাত আর আলু সেদ্ধ। এই যে তো ভাত আলু সেদ্ধ হচ্ছে, হতে লাগুক। চলো ডালটা, তেলটা গরম হয়ে গেছে মনে না, এই ডালটা আবার ধুয়েই দিলাম একবারে, ঠিক আছে? একটু তেলের মধ্যে দিয়ে কুমড়োটা দিয়ে একসাথে একটুখানি হালকা নাড়া করে, একটুখানি হালকা নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে জল, লঙ্কা, লবণ, হলুদ একবারে দিয়ে দেবো। এবার খুলে সোমবার দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। একটু একটু ছিল ইয়ে ক্যাপসিকাম, গাজর সব দিয়ে দিলাম ডালের ভিতরে। এমনি খাবি গাজর? এই নুন হলুদ দিয়ে দিয়েছে আদিত্য, জল দিয়ে দেবো। একবারে ডাল রান্না যাকে বলে, একবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। চলো এবার দুটো সিটি দিয়ে নিয়ে জিরে সোমবার দিলে হয়ে যাবে। হচ্ছে কারকল ভাজা, এই তোর বাবা বলে গেছে কারকল ভাজতে, ওই দুটো কারকল ভাজি আর একটা বেগুন ভাজি আর এই একটা কুমড়ো দুই টুকরো ভেজে নিই। তো চলো এগুলো করে একবারে খাওয়ার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? কারকল ভাজার লোভে গাল পুড়ে গেছে।
ভালো হয়েছে
কারকল ভাজা আর হচ্ছে বেগুন কুমড়ো।
কুমড়ো ভাজা।
এখন এই দেখো আজকে লঙ্কা এনেছে, দেখো বন্ধুরা,
আমি খাবো একটা কিন্তু।
এক
না পাঁপড় করলে না,
পাঁপড় বারণ করছে বাবা।
ঠিক আছে দাও ভাত দাও। তো গাইস চলো ভাত খেয়ে নি।
ধোয়া ওঠা গরম গরম ভাত, আদিত্যর সাথে ভাজা ভুজা, ভুজি ভুজা।
কি এটা?
দেখ কোন জায়গায় দেখাচ্ছে এটা।
না আমি ওটা দেখছিলাম কি ওটা। Sorry guys, bye bye.
আর আদিত্যর ছানা, সোয়াবিন, পনির।
এই আমার ওই কালকের ওই রাইসটা শেষ,
তুই কি বলেছিলি রাখতে? আমি তো গিলে নিয়েছি। তো এই আও আর দাঁড়াও, স্পেশাল ডালটা তোমাদের দেখায়।
তে অল্প ভাত কি অল্প ভাত কি করবো?
পাঁচ মিনিটে রান্না ডাল। হ্যাঁ অল্প ভাতে অল্প ভাতে দেখ, এই যে ভারী পাঁচ মিনিটে মুগ ডাল,
পাঁচ মিনিটের মধ্যে রাইস রাইস।
পাঁচ মিনিটে ভেজ মুগ ডাল, ঠিক আছে, জিরে সোমবার দিয়ে। আর মানে এত সুন্দর লাগছে ডালটা দেখে, মনে হচ্ছে হেভি হয়েছে। তো ও আর একটা জিনিস আছে, আলু সেদ্ধ।
চলো
আলু সেদ্ধ মাখবো হচ্ছে এই যে, এই যে লঙ্কা জিরে ভাজা করে নিচ্ছি, এটা দিয়ে আলু সেদ্ধ মাখাবে এখন। তো চলো আলু সেদ্ধটা মেখে আবার আসি।
তো এই দেখো সুন্দর আমার কি আলু যেন, চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু মাখা হয়ে গেছে, হেভি লাগে খেতে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে।
এই হাত ছাড়ো, হাত ছাড়ো,
তোমরা তোমরা হচ্ছে এরকম খাবে দেখে।
সত্যি পুরো হলুদ হলুদ করে দিয়েছে না।
চলো আজকে দুপুরে খাই, আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে বাজারে। এই তো চলে এসেছি এই বাবার সাথে বিকালে দোকানে। তারপরে গোপালের জামাও কেনা হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, এখন যেটা কিনবো দোকান থেকে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর কালকে যখন গোপালের জামা পরাবো নিশ্চয়ই তোমাদের দেখাবো। চলো, এই যে কি বলে বলো এগুলোকে, কি বলে?
পায়ের মল, হাতের বালা
এই যে, তো এই দুটো তো হবে, এই দুটোই হবে। আর কোনটা নিলাম জানো? এটা না ভারীটা,
সবই হবে তো, ছোটো বড় সব।
এই দুটো, এটাও ভালো লাগছে রিং, থাক নোংরা হবে। এই দুটো নেবো, হ্যাঁ এই দুটো নেবো,
হ্যাঁ নাও,
কিন্তু পরে দেখতে হয় না, হবে না, পায়ের ইয়েটা মোটা না, হবে না, এটাই হবে, এটাই বড়টাই প্রথম যেটা নিয়েছি।
হবে তো,
তো এই যে এই দুটো এই দুটো নিয়েছি, আর চলো দেখছি। হ্যাঁ এই মালাটা ভালো লাগছে, এটা,
সেটা হচ্ছে সেটা না, ফুলটা বেশি ভালো আছে।
হুম এই মালাটা নিলাম। তুমি কি দিয়ে পরবে? টাকসেল?
আরে ইয়েস দিয়ে দেবো।
ও ওনার আছে কিন্তু তবুও নিচ্ছি। হ্যাঁ
মুকুট কি লাগবে?
দাও না,
কোনটা হবে? এইটা হবে মনে হচ্ছে না?
না না ওটুকু নাকি মাথা মিনা করা ছাড়া নেই না,
হ্যাঁ
আর কিছু আছে?
আর এটা আছে যে
ও এটা আর কোনোটা নেই এরকম?
না। হুম,
তো আট নম্বর স্বাস্থ্য, কোমর বিছা কতটা হবে? এই কোমর বিছাটা ভালো লাগছিল কিন্তু হবে না, এই যে খালি সামনে পড়ালেও হবে, কিন্তু পড়াবো কি করে সেটাও তো কথা।
কেন পড়া কি করে? এখানে এখান থেকে সুতো দিয়ে বাঁধতে হবে এখানে,
হ্যাঁ এটা ভালো লাগছিল,
তাহলে নেই না, এই তো এখানে লাল সুতো হবে, এখান দিয়ে এখানে বেরিয়ে বেরিয়ে।
বেঁধে দেবো।
তাহলে এখান থেকে সুতো বেঁধে হুক করে এটা বাকি বাকি দেবো, ওখানে বাজিয়ে দেবো।
কিন্তু এটা হয়ে যাবে পুরো,
ওটাই না তাহলে
এটাই না ওই ঝামেলা তো তোমাকে আদিত্য ওই যে খোলা পড়া করতে পারে না। এই যে গোপালের কোমর পিছা,
আর যেতে হয়ে গেল।
এগুলো কি?
কানে আছে ঠাকুরের গোপালের?
এই যে দেখো কানে তো বলছি কি, হ্যাঁ তোমাকে বললাম না ওই যে ওইটা নিয়েছিলাম টোপাটা, তো আর একটু ছোট মতো আছে, একটু বেশি টোপাটা বেশি বড় হয়ে যাচ্ছে।
না গোপালের আনো। হ্যাঁ কোনটা? হ্যাঁ হ্যাঁ কানে দিচ্ছি, রাখো রাখো, আমি দিচ্ছি, কানে দিচ্ছি।
আরে আমি এমনি দেখছি না, এটা মোবাইলে দেখাচ্ছি তো। দাঁড়াও তোমাদেরকে রূপোর কানের দেখাচ্ছি, ঠিক আছে? রূপোর কানেরও আছে, রূপোর কানেরও আছে, চাইলে রূপোর কানেরও নিতে পারো তোমাদের যখন ইচ্ছা। দাঁড়াও এটা এখন সময় হলে নেবে না, যখন সময় হবে তখন নেবে, ঠিক আছে?
বারো মাস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বারো মাস পাওয়া যাবে সবকিছু, ঠিক আছে? খুব সুন্দর দেখো, এই দেখো, এই দেখো, এরকম ইচ্ছা নেই।
মুকুট এনেছো?
হ্যাঁ দেখবো এখন হয় কি, যদি সুবিধা তাহলে। তো আমাদের দোকানের নাম দেখে নাও, দত্ত অলঙ্কার ভবন, ঠিক আছে? একজন দোকানের মালিক।
তাও কোনটা নেবা?
সোনার নেবো তো, দেখো এখানে রাখো।
তাহলে জোড়া মিলিয়ে দেবো। এটা জোড়া আছে, সব কটা জোড়া আছে।
এই যে এই ইয়ে কোথায়? এই
এগুলো আলাদা গোপালের জন্য আমি রেখেছি সব, যারা যারা নেবে। এই সত্যি
হুম স্বস্তিকটা, এই যে এই পাথরটা কোথায়? এই এই পাথরটা
না, ওটা নেই, ওটা একটা যাচ্ছে, ওটা একটা অর্ডার দিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে, এগুলো ভালো আছে না? এই এই মালটা ভালো আছে।
দেখি, তুমি একটু ধরো, ধরে রাখো, ধরে রাখো। স্বস্তিকটা ধরো একটা, স্বস্তিকটা
হ্যাঁ
তুমি দাও একটা পছন্দ করো, কোনটা দেখি তুমি কি পছন্দ করছো।
এইটা বেশি সুন্দর আছে আমার কাছে।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ এটা এতক্ষণ লাগবে না।
ঠিক আছে দাও। তো আজকে অনেক কিছু নিলাম সেন্টিমেন্টের জন্য, ঠিক আছে চলো। থালা গ্লাস বের করে রেখেছি। এগুলো কি বাচ্চাদের চুড়ি? দেখাও তো একটু, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বাচ্চাদের হাতের বালা, আর যারা আসতে চাও দোকানে, এই যে এবার এই যে সুইপার অফিস না, এটাকে কি বলে?
আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে।
আচ্ছা হ্যাঁ, সামনের গলিটাতেই, মন্দিরের পেছনেই গলিটাতেই ঢুকে এখানে, ঠিক আছে।
একটা এস দিয়ে
তোমাদের বাচ্চাদের চুড়ি দেখাচ্ছে, রূপোর হাতের, দেখো কত কিছু এনেছে, নিউ নিউ কালেকশন। ও এগুলো তো বড়রাও পরতে পারবে, বড়দেরও, ঠিক আছে। এগুলো আমি দেখি মোবাইলে, ঠিক আছে। এরকম চুড়ি চাইলে তোমরা পেয়ে যাবে। বা ঠিক আছে, ঠিক আছে। লালু কোথায় গেছে? ওই মন্দিরে?
না না, ওখানে ওই দোকানে গেছে।
তো বন্ধুরা এই যে বাড়ি এসে গেছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর কি বলবো, এখন আর বেশি ব্লগ করছি না, এখন একটু কাজ টাজ করে রাখি, কালকে তো জানো একটু ব্যস্ত থাকবো। তো চলো, ভালো লাগলে সাথে থেকো, ঠিক আছে। আবার কালকে জন্মাষ্টমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন পালন করে কি করব না করব কিভাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থেকো কালকেও, ঠিক আছে। চলো টাটা, বাই বাই। তো যেটা বলছিলাম, অনেক দিনের শখ ছিল জানো তো গোপালের এটা ওটা কিনবো। হ্যাঁ অবশ্যই অতটা সোনার জিনিস মানে এখন করার মতো সামর্থ্য আমার অন্তত নেই। তো মানে রিমির বাবার থাকলেও হয়তো আমার অত, তো যাই হোক এই রূপোরগুলো পরাতে বাচ্চাকে ভালো লাগে না, তো যাই হোক ভালো লাগছে। আরও তোমাদেরকে দেখাই, এই যে সেলাই বাড়ি গেছিলাম, এই নাইটিটা সেলাই করতে দেওয়া ছিল, তো এটাই কালকে পরা হবে, কিন্তু একটু স্যাঁতস্যাঁতে লাগছে, তাই জন্য একটুখানি ভাবছি জল দিয়ে ধুয়ে নেড়ে দেবো কিনা বুঝতে পারছি না, ওই জন্য একটা স্যাঁতস্যাঁতে লাগছে নাকি, এখানেই থাকুক। তো এই নাইটিটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে। চলো সেলাই বাড়িতে আর দুটো নাইটির পিস ছিল, ওই দুটো বানাতে দিয়ে আসলাম পুজোর জন্য, আর একটা ব্লাউজের পিস বানাতে দিলাম, এই আর সেদিন পুজোর সাথে পরবো আর কি। এই তো চলো তাহলে আজকের মতো রাখছি, আশা করি ব্লগটা ভালো লেগেছে, ঠিক আছে। টাটা।